আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমাম বুখারী রহমুল্লাহ মডেল মাদ্রাসায় আজকে বাচ্চাদের জন্য খিচুড়ি রান্না করা হচ্ছে আলহামদুলিল্লাহ। এখন আমরা ডাউল সিদ্ধ করতেছি, আমরা একটু দেখাই, একটু ডাউল সিদ্ধ করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের ইস ইস দেওয়া আছে, তুলো।
খাওন দেওয়ার সময় বিসমিল্লাহ।
একটু নরম নরম আছে রে।
লাড়া দেন, লাড়া দেন। ওই যে ওই যে দিয়েছে গামলা ম্যাডাম একটা।
গামলাটা ধরে
আলহামদুলিল্লাহ, আমাদের ইমাম বুখারী রাহিমাহুল্লাহ মডেল মাদ্রাসায় শিক্ষার্থীদের একবেলা খাবারের ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন তাদের জন্য।
যার যার লাগবে বলবা, হ্যাঁ, যার যার লাগবে বলবা, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, এখানে আরো খাবার আছে,
কিন্তু এমন দেখি নাই যে আমি আইসি দশ মিনিটের মধ্যে সমস্ত কমিটির লোকজন
মুসা দেবো, আর কার
দিতেছি রাখ।
একজন একজন করে সপ্তাহ হাজির
দেবো, কার
কথা কথা পিওর পরে লাস্টে
তোমার দেবো?
বলছি যে আপনাকে ভালোবাসি।